আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। গণযোগাযোগ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 26/6/2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণযোগাযোগ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত পদে গ্রেড 13 থেকে 20তম গ্রেডে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমে আসে 1 নম্বর ক্যাটাগরি সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এই পদটিতে দুইজন লোক নিতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাতলিপিতে প্রতি মিনিটে গতি যথাক্রমে 50 এবং 80 শব্দ থাকতে হবে। বাংলা এবং ইংরেজিতে টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং 30 শব্দ থাকতে হবে। 2 নম্বর ক্যাটাগরি ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী। তো এখানে তিনজন লোক নিতে হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে সঙ্গীত বিষয় ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি সাউন্ড মেকানিক, এখানে চারজন লোক নিতে হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল বিষয়ে 2 বছরের মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর ক্যাটাগরি ড্রাইভার, এখানে 15তম গ্রেডের চাকরি, 22 জন লোক নিতে হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ি চালানোর জন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, এখানে 40 জন লোক নিতে হবে। এখানে অনেকগুলো লোক নিতে হবে, তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। আপনাদের যাদের কম্পিউটার চালানোর দক্ষতা আছে এবং টাইপিং স্কিল ভালো, তারা আবেদন করতে পারেন। তো এই পদটির জন্য এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 6 নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, এখানে দুজন লোক নিতে হবে। তো বাণিজ্য বিভাগ থেকে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে মাইক্রোসফট অফিস এবং এমএস ওয়ার্ড, এমএস এক্সেল অনলাইনে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর ক্যাটাগরি ঘোষক, এখানে 18 জন লোক নিতে হবে। তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা হতে হবে এবং কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে। 8 নম্বর ক্যাটাগরি স্টোর অ্যাসিস্ট্যান্ট, এখানে দুজন লোক নিতে হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 9 নম্বর ক্যাটাগরি মোটর মেকানিক, এখানে একজন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 10 নম্বর ক্যাটাগরি ফুড প্লেয়ার, এখানে একজন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 11 নম্বর ক্যাটাগরি সহকারী সাইন অপারেটর, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 12 নম্বর ক্যাটাগরি এপিএই অপারেটর, এখানে 22 জন লোক নিতে হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 13 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে 33 জন লোক নিতে হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 14 নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরী, এখানে 26 জন লোক নিতে হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে 1 থেকে 14 নম্বর ক্যাটাগরিতে আপনাদের যাদের পছন্দ যে পদটিতে সে পদে আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পদের পাশে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ভালো করে দেখে নেবেন। আর অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই mcd.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদন শেষ তারিখ 28/7/2025 বিকেল 5টা উক্ত সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে 1 থেকে 10 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এবং 11 থেকে 14 নম্বর পদের জন্য 56 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।